মকর রাশির জাতক জাতিকাদের জন্য সময়চক্রে প্রবেশ করছে এক গভীর পরিবর্তনের অধ্যায়। দুই হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ পনেরো আগস্ট থেকে তিরিশ আগস্টের মধ্যবর্তী এই সময়টি শনিদেবের বিশেষ দৃষ্টি নিয়ে আসছে আপনাদের রাশিচক্রে। দীর্ঘ সময় ধরে শনির প্রভাব ছিল পরীক্ষামূলক, যেখানে আপনাদের জীবনে এসেছে বিলম্ব, বাধা ও বহু স্থানে অগ্রগতির অভাব। কিন্তু এখন শনির গমনপথে গঠন হচ্ছে এমন এক যোগ, যা এই বাধাকে ধীরে ধীরে তুলে দিতে শুরু করবে। শনি গ্রহ কখনোই তাড়াহুড়ো করে ফল প্রদান করেন না। তিনি সময় নিয়ে, ধৈর্য পরীক্ষা করে, মনোসংযম ও নীতির মাধ্যমে জাতককে প্রস্তুত করে তোলেন। যদি আপনি বিগত কয়েক মাস বা বছর ধরে অনবরত চেষ্টা করে গেছেন, নীতির পথে থেকেছেন, কারো সঙ্গে প্রতারণা না করে নিজের ভাগ্য গড়ার জন্য পরিশ্রম করে গেছেন, তবে এই সময় আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হতে চলেছে। মকর একটি ধৈর্যশীল, স্থিতধী এবং বাস্তববাদী রাশি। শনি আপনাদের কার্মিক রক্ষাকর্তা। তাই যখন শনিদেব নিজের অবস্থানে শুভভাবে বিরাজ করেন, তখন মকর রাশির জাতক জাতিকারা জীবনে প্রতিষ্ঠার এমন শিখরে পৌঁছান যা বহু মানুষ চাইলেও পায় না। এবার সেই সময়ের সূত্রপাত হচ্ছে। শনি এখন ধৈর্যশীলদের পাশে দাঁড়াতে প্রস্তুত। তিনি যাদেরকে অন্ধকারে রেখে পরীক্ষা নিয়েছেন, এবার তাদের জন্য আলোর পথ খুলে দেবেন। পনেরো আগস্টের পর থেকে ধীরে ধীরে কর্মক্ষেত্রে এক নতুন গতি আসবে। কাজের মধ্যে মনোযোগ বাড়বে, আগে যেখানে অনিচ্ছা ছিল সেখানে আগ্রহ জন্মাবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য নতুন কোনো যোগাযোগ বা সুসংবাদ আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ব্যবসা করছেন, তাদের জন্য অর্থপ্রবাহে কিছুটা ইতিবাচক গতি দেখা দেবে, বিশেষ করে পুরনো কোনো ক্লায়েন্ট বা লেনদেন থেকে যা লাভের মুখ দেখাতে পারে। এই সময় মানসিক ভার কিছুটা হালকা হবে। আপনি যেসব অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিলেন, সেখানে কিছু পরিষ্কার দিক নির্দেশনা আসবে। তবে এটা হঠাৎ করে একদিনে বদলাবে না। শনির প্রভাব ধীর কিন্তু গভীর। তাই ধৈর্য না হারিয়ে প্রতিটি দিনকে পরিকল্পিতভাবে ব্যবহার করতে হবে। এক একটি দিন আপনাকে ধীরে ধীরে পুরস্কারের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়ের মধ্যে প্রতিদিন সকালে শনি মন্ত্র জপ করা, বিশেষ করে ও সং শনিশ্চরায় নম, এটি আপনার মনে ভারসাম্য আনবে এবং শনির আশীর্বাদ আরও দ্রুত টেনে আনবে। শনির জন্য কালো তিল, কালো চানা বা সরষের তেল দান করাও শুভ ফলদায়ক হবে। আপনার জীবনের যাত্রাপথ এবার এক নতুন মোড়ে পৌঁছাতে চলেছে। এই পরিবর্তন যদি সত্যিই আপনাকে স্পর্শ করতে পারে, তবে মনে রাখবেন, তা হবে আপনার কৃতকর্ম, সাধনা ও ধৈর্যের ফলস্বরূপ।
এটাই শনির প্রকৃত বিচার, ন্যায়, সময় ও কর্মফল। আপনি যদি প্রস্তুত থাকেন, তবে এবার আপনি নিজেই দেখবেন, জীবনের যেসব দরজা এতদিন বন্ধ ছিল, তারা একে একে খুলে যেতে শুরু করেছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে এক দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটানোর সময় এগিয়ে আসছে। যারা বহুদিন ধরে চেষ্টা করেও নিজের জায়গা তৈরি করতে পারছেন না, যাদের প্রাপ্য স্বীকৃতি থেকে বারবার দূরে রাখা হয়েছে, তারা এবার নতুন এক পথে অগ্রসর হতে শুরু করবেন। শনির ধৈর্য পরীক্ষার সময়সীমা শেষ হচ্ছে না, তবে তার মধ্যেই সৃষ্টি হচ্ছে নতুন সুযোগের। এই সময় কর্মক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো আপনার জন্য অনিশ্চয়তা নিয়ে আসবে, কিন্তু সেই অনিশ্চয়তার মধ্যেই লুকিয়ে থাকবে আপনার অগ্রগতির চাবিকাঠি। হঠাৎ কোনো দায়িত্ব আপনার কাঁধে এসে পড়তে পারে, অথবা কেউ আপনাকে এমন একটি কাজের প্রস্তাব দিতে পারে যা আপনার আগে কখনো করার অভিজ্ঞতা নেই। মনে রাখবেন, শনিদেব কখনোই সহজ রাস্তা দেখান না, তিনি আপনাকে ধীরে ধীরে কঠিন পথের মধ্য দিয়ে নিয়ে গিয়ে গড়ে তোলেন এমন এক শক্তি যা ভবিষ্যতের বড় দায়িত্ব বহন করতে পারে। যারা চাকরির জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন, তাদের জন্য সময়টি ধৈর্য ও কৌশলের। আপনি যদি সঠিক জায়গায় যোগাযোগ রেখে যান, যদি নিজের দক্ষতাকে প্রতিনিয়ত শানিত করে রাখেন, তবে হঠাৎ করে এমন এক দিক খুলে যেতে পারে যা আপনার ভাবনার বাইরের কিছু হতে পারে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে এক জায়গায় থেমে আছেন কিন্তু পদোন্নতি বা সুনাম পাচ্ছেন না, তাদের জন্য এই সময় সুনাম ও সুযোগ একত্রে আসার সম্ভাবনা রাখে। ব্যবসায়ী জাতকদের জন্য এটি নিরীক্ষণের সময়। হঠাৎ কোনো বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলা শ্রেয়। বরং যা আছে তাই সংরক্ষণ করা, পুরনো লেনদেন গুছিয়ে ফেলা এবং বন্ধ ক্লায়েন্টের সঙ্গে পুনরায় সম্পর্ক তৈরি করাই হবে বুদ্ধিমানের কাজ। যাদের কাজ ক্রিয়েটিভ বা ফ্রিল্যান্স ঘরানার, তাদের জন্য নতুন প্রকল্পের সুযোগ আসতে পারে, তবে সেই সুযোগ গ্রহণের আগে আপনাকে সব দিক ভালোভাবে পর্যালোচনা করতে হবে। অর্থের দিক থেকে সময়টি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। যেসব জাতক ঋণের বোঝা নিয়ে চলেছেন, তাদের জন্য এই সময় আর্থিক ভার কিছুটা হালকা হওয়ার সম্ভাবনা তৈরি করছে। বিশেষ করে পুরনো পাওনা টাকা ফিরে আসা বা আগের কোনো দেনা মিটে যাওয়ার ঘটনা ঘটতে পারে। যারা বহুদিন ধরে অর্থ জমিয়ে বড় কিছু কেনার পরিকল্পনায় আছেন, তাদের জন্য এই সময় সিদ্ধান্ত নেওয়ার আগে একটু অপেক্ষা করাই ভালো। এই সময় অহেতুক খরচ বা অতিরিক্ত বিলাসিতা পরিহার করাই হবে শ্রেয়। শনির দৃষ্টি সবসময় সেই জাতকের ওপর ভারী হয়ে পড়ে যে নিজের সীমা না জেনে ব্যয় করতে থাকে। বিশেষ করে কারো অনুপ্রেরণায় না ভেবে খরচ করে বসলে সেই খরচ ক্ষতির রূপ নিতে পারে।
তাই অর্থ ব্যবস্থাপনায় আপনাকে হিসেবি হতে হবে, পরিকল্পিত হতে হবে এবং সবসময় প্রয়োজন ও লালসা মধ্যে পার্থক্য বজায় রাখতে হবে। অন্যদিকে যারা অর্থনৈতিক সংকটে ভুগছেন এবং মনে করছেন আশেপাশে কেউ সাহায্য করছে না, তাদের মনে রাখা উচিত শনির সময় আপনাকে নিঃসঙ্গ করে, কিন্তু সেই নিঃসঙ্গতা থেকেই জন্ম নেয় আপনার নিজের শক্তি। আপনি নিজের ভেতর থেকে উপায় বের করতে শিখবেন, ঠিক তেমনি কেউ একজন গোপনে আপনার পাশে এসে দাঁড়াবে, যাকে আপনি হয়তো গুরুত্ব দিচ্ছেন না বা খেয়ালই করছেন না। এই সময় হঠাৎ করে কোনোরকম আইনি বা কাগজপত্র সংক্রান্ত বিষয়ে মনোযোগ দেওয়া দরকার হতে পারে, যেমন জমিজমা, ব্যাংক লোন, ট্যাক্স সংক্রান্ত নথিপত্র, এসব দিক সামলে রাখা জরুরি। মকর রাশির জাতকদের মধ্যে অনেকেই এমন প্রকৃতির যারা নিয়মের মধ্যে থাকতে ভালোবাসেন, তাই আপনাদের পক্ষে এগুলো গুছিয়ে নেওয়া তুলনামূলকভাবে সহজ হবে যদি আপনি দেরি না করেন। শনি গ্রহের প্রভাব মানসিক জগতে সবচেয়ে বেশি গভীরতা সৃষ্টি করে তখন, যখন সে ধীরে ধীরে সম্পর্কগুলোর ভিত নেড়ে দিতে শুরু করে। মকর রাশির জাতক জাতিকারা এই সময় অনুভব করবেন তাদের পারিপার্শ্বিক সম্পর্কের জগতে এক অদৃশ্য পরিবর্তন ঘটে চলেছে। কিছু সম্পর্ক যেমন দুর্বল হয়ে যেতে পারে, তেমনি কিছু সম্পর্ক একেবারে নতুন শক্তি নিয়ে আবার ফিরে আসবে। ঘরোয়া পরিবেশে যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ ও দুঃসহ বোঝাপড়ার অভাবে অস্থিরতা অনুভব করেছেন, তাদের জন্য সময়টি ধীরে ধীরে শিথিল হতে শুরু করবে। বিশেষ করে মা বাবা, ভাইবোন বা জীবনসঙ্গীর সঙ্গে জটিলতার অবসান হতে পারে। শনিদেব যখন শুভভাবে নিজের রাশিতে প্রভাব বিস্তার করেন, তখন তিনি সম্পর্কগুলোতে সত্যতা ফেরাতে শুরু করেন। আপনি যদি কারো প্রতি আন্তরিক থাকেন, যদি কোনো সম্পর্ককে সময় দিয়ে সযত্নে ধরে রাখার চেষ্টা করেন, তবে সেই সম্পর্কই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় আশ্রয় এই সময়। প্রেমের সম্পর্কের দিক থেকে যারা দীর্ঘদিন ধরে অনিশ্চয়তায় ভুগছেন, তাদের জন্য এই সময় স্পষ্টতা নিয়ে আসবে। কোনো একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে। আপনি হয়তো জানবেন না ঠিক কোন পথ ধরবেন, কিন্তু আপনার ভিতরে এমন একটি অনুভব জাগবে যা আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে। কারো প্রতি ভরসা হারিয়ে ফেললেও হঠাৎ করেই দেখা হবে এমন কারো সঙ্গে যিনি আপনার মানসিক স্তরকে ছুঁয়ে যাবেন। দাম্পত্য জীবনে যারা রয়েছেন, তাদের জন্য সময়টি এক ধরনের নিজস্ব আয়না তুলে ধরবে। আপনি উপলব্ধি করবেন কোথায় আপনি নিজের ভূমিকায় ব্যর্থ হয়েছেন, কোথায় আপনার সঙ্গী বোঝাতে পারেননি তার অনুভব। এই উপলব্ধি থেকে সম্পর্ক আরও মজবুত হয়ে উঠতে পারে। ছোটখাটো বিরোধ, অভিমান বা একঘেয়েমির চক্র থেকে বেরিয়ে এসে নতুনভাবে যোগাযোগ গড়ে উঠবে। তবে সব সম্পর্কই ইতিবাচক হবে এমন নয়। কিছু সম্পর্ক এমনও হতে পারে যেগুলো আপনাকে শুধু টানাটানির মধ্যে রেখেছে। এমন সম্পর্ক থেকে দূরে সরে যাওয়ার সাহস আপনাকে এই সময় দেবে। আপনি হয়তো খুব কাছে থেকেছেন, অনেকটা সময় দিয়েছেন, অথচ সে সম্পর্ক আপনাকে কিছুই দেয়নি। এমন অবস্থায় শনির কঠিন শিক্ষা হবে ছেড়ে দেওয়ার শক্তি অর্জন।
মনের দিক থেকে মকর রাশির জাতকরা এই সময় কিছুটা ভারমুক্ত বোধ করবেন। যদিও শনি সর্বদাই কিছু না কিছু চিন্তার ছায়া রাখে, তবুও এই সময় মনে হবে আপনি ধীরে ধীরে ভারসাম্যে ফিরছেন। কিছু পুরনো দুঃখ কিংবা অতীতের ভুল সিদ্ধান্তের প্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মনে হবে এবার আপনি নিজেকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, নিজের ভুলগুলো বুঝে নিচ্ছেন এবং ভবিষ্যতের জন্য একটি শান্ত ও পরিপক্ক মন তৈরি করছেন। এই সময় আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও একাকিত্বের ভেতর থেকেও শক্তি আহরণের সময়। আপনি যত বেশি সময় নিজের ভেতরে কাটাবেন, তত বেশি ভিতর থেকে সাহসী হয়ে উঠবেন। সেই সাহস আপনাকে শুধু মানসিক দৃঢ়তা নয়, বরং চারপাশের মানুষদের বোঝার ক্ষমতাও দেবে। এই সময় আপনাকে প্রয়োজন হতে পারে ছোট ছোট বিশ্রাম, নীরবতা এবং নিজের অনুভবকে গ্রহণ করার সাহস। সাধারণত শনির প্রভাবে মানুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে, অযথা নাটকীয়তা বা উত্তেজনা পরিহার করে। এই সময় আপনি শিখবেন কিভাবে সম্পর্কগুলোতে কথা না বলেও বোঝা যায়, কিভাবে কিছু সম্পর্ক কষ্টদায়ক হলেও শিক্ষা দেয় এবং কিভাবে নিজের শান্তিকে অগ্রাধিকার দিতে হয়। মানসিক শান্তি ধরে রাখতে চাইলে ভোরে উঠে কিছু সময় নিজের সঙ্গে একাকিত্বে কাটান। আকাশের দিকে তাকিয়ে নিঃশ্বাস নিন অথবা নীরব ধ্যান করুন। মনকে শান্ত রাখার এই অনুশীলনই শনির প্রভাবে আপনাকে দীর্ঘমেয়াদে সবচেয়ে বড় সুরক্ষা দেবে। দিনে অন্তত দশ পনেরো মিনিট নিজের সঙ্গে নিজে থাকা, এটাই হবে আপনার আসল শক্তির উৎস। পরিবার, প্রেম ও নিজের অন্তর্জগতে যে পরিবর্তন সূচিত হতে চলেছে, সেটিকে ভয় নয়, গ্রহণ করার মনোভাব রাখুন। কারণ আপনি এখন শুধু একজন মকর রাশির জাতক নন, আপনি একজন প্রস্তুত মানুষ, যিনি পরীক্ষিত হয়েছেন এবং এখন তাঁর প্রকৃত পুরস্কার পাওয়ার সময়। এই সময় কিছু গুরুত্বপূর্ণ আচার অনুশীলন, যা শনির প্রভাব ইতিবাচক করে তুলতে সাহায্য করবে। প্রতি শনিবার সকালে স্নান সেরে শুদ্ধ চিত্তে শনিদেবকে প্রণাম করুন। একটি কালো বা নীল রঙের কাপড় অথবা কোনো লৌহজাত বস্তু যেমন লোহার পেরেক, লোহার বাটি, কালো তিল, কালো চনা বা সর্ষের তেল, এসব দান করলে বিশেষ সুফল মিলবে। দানের সময় মনে মনে বলুন, যা কষ্ট দিয়ে তুমি শিখিয়েছ তার ফল এখন সদ্ব্যবহারে ব্যয় করব। এই অনুপ্রার্থনাই আপনাকে শক্ত করে তুলবে। শনিদেবের মন্ত্র ওম শম শনিশ্চরায় নম প্রতিদিন অন্তত একুশ বার জপ করুন। সম্ভব হলে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে শনিদেবকে উদ্দেশ্য করে এটি করুন। শনির শক্তি ধীর কিন্তু অমোঘ। তার কৃপা ধীরে প্রবাহিত হয়, কিন্তু একবার পূর্ণ হলে আর পিছনে ফিরে তাকাতে হয় না। এছাড়াও গরিব বা অসহায় মানুষদের প্রতি সহানুভূতিশীল হন।
কারো দুঃখে কাঁধ দিন, কারো না বলা কষ্ট শুনুন, এটাই প্রকৃত শনি সেবা। কারণ শনি হলেন সমাজের প্রান্তিক মানুষের প্রতিচ্ছবি। তিনি কারো কাছে লাঠি, আবার কারো কাছে আশ্রয়। আপনি যেভাবে দেখবেন, তিনিও আপনাকে সেভাবে প্রতিফলন দেবেন। এই সময় সাবধানতার দিক থেকেও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন কোনো প্রলোভনে পড়ে হঠাৎ আর্থিক সিদ্ধান্ত না নেওয়া, কারো মিষ্টি কথায় পড়ে বড় চুক্তি করা ঠিক হবে না। ব্যবসায় অংশীদারি বা ধার নেওয়া দেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্কতা জরুরি। শনি সময় সব হিসাব চায়, তাই অপরিকল্পিত লেনদেন আপনাকে পরবর্তীতে সমস্যায় ফেলতে পারে। সম্পর্কের দিক থেকেও মনের ভাষা বুঝে চলা উচিত। কারো কথা না শুনে শুধু নিজের আবেগ থেকে প্রতিক্রিয়া দিলে সম্পর্ক জটিল হতে পারে। মকর জাতকেরা অনেক সময় অভিমানী ও গম্ভীর প্রকৃতির হয়ে ওঠে। এই সময়ে সেই স্বভাব কিছুটা নিয়ন্ত্রণে রাখা উচিত। একঘেয়েমি থেকে বেরিয়ে সম্পর্ককে সময় দেওয়া, কথাবার্তা খোলামেলা করা, ছোট ছোট ইঙ্গিত বা স্নেহ প্রকাশ করাও হবে বিশেষভাবে উপকারী। মানসিক দিক থেকে কারো দুঃখ গোপন রাখা বা নিজের কষ্ট না বলার প্রবণতা কমিয়ে আনুন। নিজেকে চাপ দিয়ে না, বরং নিজের মনকে বোঝানোর মাধ্যমে এগিয়ে যান। কোনো মানসিক ভার থাকলে তা শেয়ার করা, বিশেষ করে বিশ্বাসযোগ্য কারো সঙ্গে আলোচনা করা, এটাও শনির সময় এক ধরনের আত্মচর্চা। শনি শুধু বাহ্যিক শৃঙ্খলা নয়, অন্তরের ভারসাম্যও দেখতে চান। মকর রাশির জাতক জাতিকাদের জন্য পনেরো আগস্ট থেকে তিরিশ আগস্ট পর্যন্ত সময়টি এক নীরব অগ্রগতির সময়। শনির প্রভাবে আপনি বাইরে থেকে যতটুকু স্থির দেখাবেন, ভিতরে ভিতরে ততটুকু গঠন ও পুনর্জন্ম ঘটবে। কর্মক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি, অর্থনৈতিক ভারসাম্যের পথ তৈরি, সম্পর্কের টানাপোড়েন থেকে শিক্ষা এবং আত্মবিশ্বাসে পুনরুদ্ধার, সবই ঘটবে যদি আপনি নিজেকে স্থির রাখতে পারেন। এই সময় শনি আপনাকে ধাক্কা দেবে না, বরং হাত ধরে হাঁটতে শেখাবে, যদি আপনি তাকে মেনে নেন। এই সময়টি হোক আপনার আত্মিক শুদ্ধি ও বাস্তব অগ্রগতির সূচনা। শনি করা হলেও ন্যায়পরায়ণ। তিনি আপনাকে যা কেড়ে নিয়েছেন তা ফিরিয়ে দিতে প্রস্তুত, দ্বিগুণ করে, যদি আপনি প্রস্তুত থাকেন তা গ্রহণ করার জন্য।